এমন একবার বকতের মাস রহমতির নবী বলেন রজ আমার আল্লাহর মাস শাবান আমি মাস রমজান আমার উম্মতের মাস রজবের চাঁদ দেখে রহমতের নবী দোয়া করতেন আল্লাহ বারিক lana fi rajaba wa সাবা ভালো করে খেয়াল করেন নবীজি দোয়াটা কেমন করছে নবী বলেন ও আল্লাহ রজবে আমাকে বরকত দান করেন সাবানে বরকত দান করেন রজব ও সাবান থেকে রমাজান কি দাম আরও বেশি না কিন্তু রমাজানে বরকত দান করেন বলে বলেন নাই আবার খেয়াল করেন এই মোনাজাতটা দিয়া লাইলে তো শেষ তালবাহানা না বুঝো যুবক বাবারা শুরুতেই বলছি বয়ান বক্তার এলে মামলের বাহাদুরিতে করা যায় না আল্লাহর রহমত আর শ্রোতাদের অন্তরের মোহাব্বত লাগবে এর গজবের মোবাইল নিয়ে ব্যস্ত হলে তুমি কি বয়ান শুনবা তোমার কপাল এত খারাপ কেন চব্বিশটা ঘন্টাই মোবাইল নিয়ে মরো মাওলায় বেহেস্টের বাগানে নিয়ে ঘন্টা মোবাইল থাকতে না। শয়তানকে এখানেও বিজয় করলা আল্লাহ হেদায়াত না দিলে করার কি কপাল যদি হুইরা যায় তুমি হাফিজুর রহমান কেন মক্কামুদ্দিনের ইমাম কেন স্বয়ং রসুল বয়ান করলো কপাল ভুলে না যেই রসুমের চেহারাটা এক নজর দেখবে জাহান নামেরা হারাম কেমন মায়ার নবী আমার যেই রহমতের নবীর দিকে তাকাবে পেটের ক্ষুধা থাকে না কিন্তু কি দুঃখ একদিন আর দুদিন না তেরো বছর পর্যন্ত

আদমীরা আদমিত لازমাস্তদের দর দর বনা বাস দহি জামাস্ত বছর নবীরে দেখলো কালেমা করে না বয়ান শুনলো নবীরে মানে না অন্য দেখি 17 বছরের যুবক তরবারি দিয়ে আমার নবীকে জবাই করবে কয় বছরের যুবক সাতাশ বছরের যুবক দোরাই আমার নবীকে জবাই করবে রহমতের নবীর সামনে যাইয়া রহমতের নবীরে দেখা তোর বাড়ি বলে নবী মাফ করে দেন কালেমা পড়ায় মুসলমান বানায়া দেন এমন কফাল লাগে কে বছর শুনছে না। আর বছরের নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়িয়া তরবারি নিয়ে দাঁড়ায় গেল বাইতুল্লার হাতিমে দাঁড়ায় মোহাম্মদের বিরুদ্ধে যদি কথা বলতে চাও ইসলামের বিরুদ্ধে কথা বলতে চাও মোহাম্মদের প্রয়োজন হবে না আমি অমরের তরবারির সামনে দাঁড়াও এমন পাওয়ার আল্লাহ দান করেছে অমর এখন যেই পথ দিয়া চলে শয়তান ওই পথে চলে না এর নাম কফা, এর নাম কি কপাল তেরো বছর বয়ান শুনছে কালেমা পরে না আর নবীকে জবাই করতে এসে কালেমাওয়ালা হয়ে গেছে এখন সে অমরকে ভয় পায় ঠিক পাওয়ার এর নাম সায়েদাবাদের ময়দানে বহুদিন ধরে প্রচারণা চলছে বয়ান হবে অনেক আল্লাহর আশেক বান্দা আশার নিয়ত করিয়া আসতে পারে নাই কপাল আর একদল কফল আলারা ওয়াজের নামে আসবে বেহেশতের বাগানে ঢুকতে পারে নাই দোকানে পাটে ঘুরে ঘুরে আড্ডা দেয় আর তাজা তাজা কবিরা गुन्हा করতেছে কফল আর একদলেই বেহেশতের পেন্ডেলে বর্ষে ঠিক তবে কফাল এখনো তাদের খুলে নাই গজবের মোবাইল দিয়া কলবের দরজাটারে বন্ধ করে রেখেছে হিদায়াত যদি মাওলা না দেয় বান্দার হাতে হেদায়েতের চাবি নাই মাইয়াহিল্লাহু ফাহুওয়াল মুহতাদ ওয়া মাইয়ুضل ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা আল্লাহ যাকে কবুল করবেন হেদায়েতের মালা গলায় পড়ে যাবে যার কপাল খারাপ হাফিজুর রহমান কেন সারা দুনিয়ার মানুষ বয়ান করলো কালেমা পড়বে না এরে নবীর উম্মতের দল কলবের দরজা খুইলা কিছু বয়ান শুনো দুনিয়ার লাইনে তো কম মজা নেও নাই মনে চাইছে পার্কে যাবা দৌড়ায় গেছো কারো বাধা মানো নাই মনে চাইছে দাড়ি কাটবা কেটে ফেলেছো কারো বাধা মানো নাই মনে চাইছে নামাজ পড়বা না পড়ো নাই কারো বাধা মানো নাই মনে চাইছে মেয়েদের আড্ডায় যাবা নাচ গান করবা করছো কারো বাধা মানো নাই এখনো কি তওবা করবা না আমার মাওলার কোরআন কি মিথ্যা মনে করছো রে বাবা আল্লাহর কোরআন মিথ্যা যদি মনে করো একটা প্রমাণ দাও যদি সত্যিকার প্রমাণ দিতে পারো কোরআনের ভুল আছে আমি এখন দাড়ি কেটে ফেলবো প্যান্ট শার্ট টাই লাগাবো আল্লাহর বিরুদ্ধে রাস্তায় নেমে যাব কিন্তু তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত বড় বড় পণ্ডিতেরা অপচেষ্টা কম করে নাই ব্যর্থ হইয়া বহু বিধর্মী কালেমা মানুষের জন্য ঔষধ রুগী বলে হা কেন বলে ইমান আছে আমল নাই রমাজানে আমলের দাম কত বলে রহমতের নবী দোয়া করেছেন রজবে বরকত দাও শাবানে বরকত দান করো রমজানে বরকত দান এ দোয়া করেন নাই রমজানের ব্যাপারে কি দোয়া করছেন আল্লাহ আমার হায়াতটা বাড়াইয়া রমজান পর্যন্ত পৌঁছাইয়া দাও শাবানের বরকত দাও বললেন রজবের বরকত দাও বললেন কিন্তু রমাজানের বরকত দেও বললেন না কেন অথচ রমাজানে বরকত আরো বেশি কেমন বেশি রমাজানে শয়তানের শিকল লাগানো জাহান নামের দরজা বন্ধ জান্নাতের দরজা খোলা রমাজান এমন বরকতের মাস যে রোজাদার ঘুমায় থাকবে তারপর আমল নামায় সবাব রমাজান এমন বরকতের মাস একটা নফল আমল করবে রোজার মাসে ফরজের সমান সবাব পাবে একটা ফরজ আমল করবে সত্তরটা ফরজের সমান সবাব পাবে নবীজি জন্য রমাজানে বরকত দেয় বলে নাই নবীজি বলছে রমাজান পর্যন্ত পৌঁছাইয়া দাও কারণ এত বিশাল বরকত আমি কাজ করিয়া নিব এমনি হাওয়ার উপরে নিতে চাই না আমি কাজের মাধ্যমে নিব রোজা রাখার মাধ্যমে বরকত নিব তাহলে রমাজানে নবীজি রমাজানের জন্য দোয়া করছেন রমাজান জানো পাইয়া মরি ও যুবক বাবার বৃদ্ধ বাবাজিরা এই রমাজান পাবেন জানা নাই যদি পান পরের পাওয়ার গ্যারান্টি নাই এত সুন্দর বরকতের মাস পাইয়াও যারা আমল করবে না। এদের মতো কে আপনাদের বুঝায় আমল লাগে না অথচ আপনি আবার হাদিস হাদিস মানেন বলেন কি মানেন হাদিস হাদিসে কি আপনি পান নাই দয়ামতের ময়দানে আমার আল্লাহ ফরজ আমলগুলো ঘাটতি যখন হবে নফল দিয়ে ঘাটতি পূরণ করবেন ফরজে ফরয আমলের ঘাটতি পূরণ হবে নফল আমল দ্বারা আর রমাজানে নফল তো নফল না একটা নফল ফরজের সমান আমল ওয়ালা আল্লাহর গোলাম আল্লাহকে محبتের বন্ধনে আকৃষ্ট করার জন্য দুইটা আমল আছে মারাত্মক। যে দুইটা আমলের দ্বারা আমার মাওলা বান্দার উপরে মায়ার নজর দেন একটা আমল হলো তালাওয়াত বুখারী শরীফের হাদিসে কুদুসি জমিনের মধ্যে আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় ওলি আউলিয়া যারা যে কারণে আল্লাহ নিজেই বলেন নবীকে হাদিসে কুদ্সি নবী জানায় দেন আমার অলিদের সাথে যারা বেয়াদবি দুশ্মনি করবে আমি আল্লাহ তাদের সাথে যুদ্ধ করার জন্য রেডি তাহলে ওলিয়া উলি আল্লাহর কত প্রিয় আর ওলি কারা আল্লাহ নবীকে বুঝায় নবী জানেননি অলি কারা এরা শুধু ফরজ আমল করে না বেশি বেশি নফল আমল করে বিস্তারিত বলার সুযোগ নাই রে বাবা অতএব আমি অনুরোধ করে বলবো দ্বন্দ্ব চাই না ঝগড়া চাই না দূরত্ব চাই না হিংসা চাই না সমাধান চাই আদা মিনিটে বলে যাব ও সিরাজগঞ্জের মুসলমানদের কাছে দ্বন্দ্ব ছেড়ে দেও আমলের লাইনে আগাও হিসাব কম কইরা আমল করো বেশি করো করতে থাকো করতে থাকো এই জন্য বলবো আট রাখা তারাবির উপরে তুমি মান্যত কইর না যে এর উপরে পড়বই না হ্যাঁ যদি তুমি মনে করো তুমি আট রাখা তারাবি পড়বা এর বেশি তারাবি এক রাখা তো পড়বা না ওই ভাইজানের কাছে আমার অনুরোধ বিনয়ের সাথে আমি ছোট হিসাবে অনুরোধ করব যদি আপনি আট রাকাতের বেশি তারাবি পড়বেন না বলে পাক্কা এরাদা করেন ঠিক আছে আমি আধা মিনিটের জন্য আপনার কথা সাপোর্ট দিলাম তবে আমার অনুরোধ হলো আপনি আট রাখা তারাবি হিসাবে পড়েন ঠিক আছে মেনে নিলাম বাকি বারো রাকাত নামাজও সারিয়েন না আপনি নফল হিসাবে বাকি বারো রাকাত পড়েন কারণ রমাজানের একটা নফল ফরজের সমান বরকত আগামী রমাজান পাবেন কিনা গ্যারান্টি নাই জিদ কইরা রাগ কইরা অভিমান কইরা আমল থেকে আপনি দূরে সরবেন না অনুরোধ করে গেলাম কার সাথে আপনি রাগ কইরা এরপরে আপনি আমল সাইরা দিতেছেন মেনে নিলাম আপনি আট রাখার তারাবি পড়েন পড়েন আপনার সাথে তর্কে জড়াবো না বাকি বারো রাখার নফল হিসেবে পড়েন সারেন কেন এই রমাজানের বরকত আর একবার পাবেন বলে গ্যারান্টি আছে কার সাথে জিত করে আমল থেকে দূরে যাচ্ছেন কার সাথে রাগ করলেন আপনি মেনে নিলাম আপনার আট টাকা দ্বন্দ্ব আপনার সাথে তর্ক করে আর আমার সময় নেই তর্ক করা ভালো না পরিণাম ফল ভালো হয় না তর্কের কারণে মেনে নিলাম আপনার আট টাকা পড়েন বাকি বারো রাখা তো আপনি পড়েন নফল হিসাবে পড়েন আর সে আটরাকাতি পইরে যদি আবার বাপ থাকে আমি আমি তাই আটরাকা তো বরবা যদি ভিতরে ভাবাইসা যায় আমি আমি তাহলে আটরাকা তো বরবা আল্লাহ হেদায়েত দান করুন ওয়ানুনজিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা তাহলে ওয়ালারা কেন আমল এবার এখানে কিছু আল্লাহর বান্দা আছে আমল করে প্রশ্ন আমল আমল ওয়ালাও কি জবাব ওয়ালারাও রুগী কেন কয় বান্দা আমল করে ঠিক তবে আমলের মধ্যে তাকওয়া নাই নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য আল্লাহর জন্য পড়ি না জাকাত দেই মানুষকে দেখাবার জন্য আল্লাহর জন্য জাকাত দেই না দান সৎকা করি মানুষকে দেখাবার জন্য মার হাবা না বললে মনে কষ্ট তাহলে দান তো আল্লাহর জন্য হয় নাই এই যাদের আমল আছে তারা রুগী ঔষধ হলো কোরআন থেকে নাও তাকুয়ার অভাবে তোমার আমল দুর্বল আল্লাহ তালা কোরআন অবতীর্ণ কেন করেছেন আর আকায়াত আমি মাঝখানে পড়েছিলাম হুদাল্লিন্নাস দুনিয়ার সব মানুষের হেদায়াতের জন্য কোরআন এখানেও প্রশ্ন জটিল যদি সমস্ত দুনিয়ার মানুষের জন্য কোরআন হেদায়াত হয় দুনিয়ার মানুষ কেন হেদায়াত পায় না পাইছে সবাই আর এই মাডের দি ভাই না দুনিয়া বাদ দাও এই মাডের সবাই পাইছে বিরিটানতে টানতে টানতে ঢুকছে বিড়ি টানতে বাড়ি যেব পাক্কা হেদায়াত প্রাপ্ত তাহলেই মানুষ হেদায়েত পাইল না কেন হেদায়েতের মালিক আপনার ওয়াদা কই দুনিয়ার সব মানুষের হেদায়েতের জন্য কুরআন অবতীর্ণ করলেন দুনিয়ার সব মানুষ কেন হেদায়েত পায় না এর সংক্ষিপ্ত জবাব দুনিয়ার মানুষ হেদায়েত কেন পায় না দুনিয়ার সবাই হেদায়েত চায় না সবাই হেদায়েত আবু জাহিলত পায় না কেন বলেন নাই। আর অমরের মতো বান্দা হেদায়াত পাইল কেন বলে হেদায়াত আপনি জানেন মিথ্যা কথা বলা হারাম জানেন না এরপরও আপনি মিথ্যা বলেন কেন আপনি হেদায়াত চান না আপনি জানেন গালিদা হারাম এরপর আপনি গালি দেন কেন আপনি হেদায়াত চান না আপনি জানেন গিবত করা হারাম এরপর আপনি গিবত করেন কেন বলে আপনি হেদায়াৎ জেনে শুনে হেদায়াত চান না চাইলে তো গিবত করতেন না আপনি জানেন চুরি করা হারাম ডাকাতি হারাম সুদ খাওয়া হারাম ঘুষ খাওয়া হারাম টাস খেলা হারাম কেরাম বোর্ড হারাম খেলা হারাম নাজ দেখা হারাম গান শোনা হারাম মা বাবার সাথে বেয়াদি হারাম এরপরও কেন সুদ খান হেদায়াত চান না কেন বুস খাইতেছেন হেদায়াত আপনি চান কেন চুরি করতেছেন হেদায়াত চান না কেন ডাকাতি করেন জুলুম করেন হেদায়াত আপনি চান কেন আপনি জুয়া খেলেন কেন মদের বোতল নিয়ে দৌড়ান কেন নেশা পান করেন আপনি হেদায়াত চান না এজন্য আল্লাহ আপনাকে হেদায়াত দেয় না আপনি যদি চাইতেন তাহলে আল্লাহর কাছে বলতেন আলেমদের কাছে দোয়া চাইতেন হুজুর আমি যেন নামাজ পড়তে পারি আমি যেন মিথ্যা থেকে বাঁচতে পারি আমি যেন হারাম থেকে বাঁচতে পারি এমন কুলাঙ্গার এই জমিনের মানুষ যে এমন অবস্থা হলো নিজে হারাম খাইয়া মরলে তো এক ঝামেলা কিন্তু না ঘরের বিবিটাকেও মেহে মুসিবতে ফেলে মরে যায় সন্তানগুলো গুলো লজ্জায় কারো সামনে মুখ দেখাইতে পারে না কারণ বাবা এত জালেম ওর সন্তান কেও কেউ পছন্দ করে না বাবা হারাম টাকা দিয়ে সন্তানকে খাওয়াইয়া বড় বানাও সন্তানের অপরাধ কি তাকে হারাম খাওয়াও কেন তোমার স্ত্রীর কি তারে কেন হারাম টাকা দিয়ে তুমি সংসার চালায় তারে খানা দিয়ে রক্ত নাপাক করো আল্লাহর আদালতে করায় গন্ডায় হিসাব দিতে হবে আল্লাহ হেদায়াতের জন্য কোরআন দিলেন দুনিয়ার সবার পায় না কেন দুনিয়ার মানুষ হেদায়াত চায় না আসেন আমার প্রথম আয়াতে হুদাল্লিল মুত্তাকিন আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন মুত্তাকিন যারা তাদের হেদায়াতের জন্য এখানেও ভালো করে একটু খেয়াল করেন মুতাকি কারা যাদের মধ্যে থাকবে তা তাকুয়া মানি আল্লাহর ভয় তাকুয়া মানি কি আল্লাহর ভয় আমি যদি আপনাদেরকে এখন প্রশ্ন করি এই ময়দানে আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন যদি জিজ্ঞাসা করি সবাই হাত উঠাবে না সালাক দুই একটা থাকলে না জানে এবার পা দুইটা উঠাইয়া দেয় চার আপা ভয় করে অথচ যে বান্দা নামাজ পড়ে না সেও বলে আমি আল্লাহকে ভয় করি যে রোজা রাখবে না সেও বলে আল্লাহকে ভয় করি কেমন নিমখারাম কার রোজা রাখলে আমার অসুস্থতা বেড়ে যায় অথচ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে হুজুর্গ কথা মানবা না কপাল খারাপ চিকিৎসা বিজ্ঞানীরা কি বলে রোজা সুস্থ থাকার মহা ঔষধ রোজা আর তুমি বানাইছোটা অসুস্থ হওয়ার একটা মাধ্যম এজন্য তো রসুল সোমবার বৃহস্পতিবার সপ্তাহে রোজা রাখতেন কষ্ট আপনি অভ্যাস করেন দেখবেন শরীরের ব্যালেন্স ফিরে আসবে সুস্থতা ফিরে আসবে মানুষের শারীরিক সুস্থতার এক মহা ঔষধের নাম রমাজানের রোজা শুধু রমাজান কেন অল টাইম রোজা রাখবেন এই সাহাবানের রসুল রোজা রাখছেন সোমবার বৃহস্পতিবার রসুল রোজা রাখতেন দেখেন রোজা রাখলে অনেক লাভ আল্লাহ তৌফিক দান করেন তো সবাই বলে আমি আল্লাহকে ভয় করি যারা সুদের তার সাথে জড়িত তারাও বলে আল্লাহকে ভয় করি যারা পর্দা করে না তারাও বলে আল্লাহকে ভয় করি আমি নামাজ পড়ি আমি বলি আল্লাহকে ভয় করি আমি হালাল খাই আল্লাহকে ভয় করি দুই ভয় সমান আপনার ভয়টা আসলে ভয়ই না ভয়ের ব্যাখ্যা কি কয়েকজনের সাপ দেখলে ভয় পায় তার বাস্তবতা কি বলে সাপ যেখানে থাকবে সেখানেও যাবে না মাঝে মাঝে গুমের মধ্যে চিৎকার দেয় কারণ সাপের ভয় একটা সন্তান মা বাবাকে ভয় করে অন্যায় করে না একটা ছাত্র ভয় করে অন্যায় করে না ঠিকই জামিনের মধ্যে যেই বান্দা মার আল্লাহকে ভয় করবে ওই বান্দা গলায় চুরি লাগাবে দাঁড়ির মধ্যে অস্ত্র লাগাবে না খারকে দারাদে হাক দার দিল মা দাম জন্মাদুল মা কওয়া রামকাম জুজবা হাক চি জে মা খাজ ইনস জা ফজলে কুয়া মস্তে দরজুম আপনাদের কষ্ট হয় খারাপ লাগবে সে زندگی میں بندگی تو تر ن زندگی میں بندگی تو تورن ہے زندگی بے بندگی شرمند ہے زندگی بے بند شرمندہ ہے دنیا میں ہو دنیا کا تب نہ ہو بازار سے مسل کا گزفول ہے یہ دنیا ایک مسل کا گزفول ہے زندگی میں بندگی تو نہ ہے زندگی میں بندگی বন্দে গী শর মিন্দা হে জন্দেগিবে বন্দে গি সার মিন্দা হে এর সাথে একটু একটা রইলে মজা পাই না তোরা তো এখন বাংলা গান শুনুস না আপডেট হয়ে গেছে সব হিন্দি কানের মধ্যে একজন মোবাইলে হিন্দি গান চাইড়া নাচতেছে কি কয় উর্দু হিন্দি বুঝো ওখানে আব্বাও বুঝে না আমিও বুঝি না তো লাফা মজা লাগে আল্লাহর জাতের কস এরে আমার কলেজার যুব মোবাইল তো জীবনে সারবি না জিব্রাইল বলল সারবি না যেহেতু ওটা নিয়ে তবে আমার মাঝখানে আবদার প্রতিদিন না মাঝে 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 যখন রাতের বেলা মোবাইলের ডিউটিটা শেষ করছো এখন ঘুম যাবি যাবি বাপ মোবাইলের ডিউটি শেষ সারা ডিউটি ছিল যখন তুই শেষ করে ঘুমাবি আমার একটা অনুরোধ মাঝে মাঝে প্রতিদিন না ওই ইউটিউবে ঢুইকে সার্চ দিবি দেখবি মক্কা মদিনার ইমাম সাহেব সেখানে হাজির একটার উপরে টাচ করিয়া তেলাওয়াত চালু করিয়া বালিশের কাছে মোবাইলটা ফালায়া তেলাওয়াত শুনবি আর তুই নাক টেনে ঘুমায় যাবি শুনতে শুনতে আমার অন্তর সাক্ষী দেয় ইনশা আল্লাহ এইভাবে যদি তেলাওয়াত শুনে শুনে ঘুমাও একদিন তোর চোখ থেকে পানি বের হবে আর তাও নিজেই করবি জীবনে আর গানের তার কানে দিবি না হিন্দি গান শুনো কেন ভালো ভালো কণ্ঠওয়ালা আমাদের ইসলামী লাইনে কত সুন্দর সুন্দর পড়ে হামদে কত মজার এগুলো যদি একটু কান লাগায় শুনতে জীবনে আর অন্তরে গানের ভালোবাসা আসতো না আসতো কত সুন্দর সুন্দর আমি দুই এক কলি বলি মাঝে মাঝে বলি কারণ বয়ানের মুড যেন নষ্ট না হয় না হয় শুধু বয়ান বাদ দিয়ে যদি এগুলো বলি ঘন্টাকে ঘন্টা বলতে পারবো সেগুলো আমার বানানো আছে এগুলো তুমি শুনতে থাকো দিল শান্ত হবে গুনার দিক থেকে ফিরতে পারো বাবা ওরে গুনার আকর্ষণ তোমার অন্তরে যেমন আছে আমারও তো আছে আমি চাইলেই তো গুনা করতে পারি আমি চাইলেই তো কিন্তু না রে বাবা কয়েকদিন আর দুনিয়ার হায়া চোখের সামনে যত লাশ দেখি যুবকের লাশ দেখি বেশি করোনায় যুবকের লাশ ছাত্র জনতার আন্দোলনে যুবকের লাশ ডেঙ্গুর মহামারীতে যুবকের লাশ পানির নিচে যুবকের লাশ ঘরের ঘুমের বিছানায় যুবকের লাশ কয়দিনের বাজবারে যুবক আর যাও আল্লাহয় বাছাইবো ও বাঁচার তো তোর নিয়ত নাই নিয়ত আছে কিন্তু বাস্তবায়নে তুই বাঁচতে চাও না কারণ দ্রুত মরার মেশিন লয়ে গুঁড়ো মোবাইল বাঁচতে চাও বেশি কিন্তু যে মোবাইল নিয়ে গুঁড়ো এটা হলো দ্রুত মেরে ফেলার একটা মেশিনের নাম মোবাইল তোরা অল্প বয়সে পঙ্গু বানায় ফেলবে চোখের পাওয়ার থাকবে না কানের পাওয়ার থাকবে না কিডনি দুর্বল হবে হাড় দুর্বল হবে ফট কইরা সুস্থ বলবি বুকে ব্যথা ধর সবাই দইরা দেখবে নাই ডাক্তার কয় রোগ নাই মরলো কেন কয় নতুন এক রোগ আসছে জমিনে আসমান থেকে হঠাৎ রোগ কি রোগ কি হঠাৎ রোগ এই মোবাইল দেখ দেখবি হঠাৎ করে মরে যাবে আর একটা মরণ মেশিন লয় গুরো বাইক কি কয় এলাকায় এটা আর একটা মরণ ফাঁক এই বাইকের মধ্যে উঠলেই শরীর থেকে আগুন বাইরে কোনো শীত নেই চাদর মাদুর ফালায় খালি দৌড় আগুন আর আগুন আর পেছনে যদি কোনো বিপরীত পার্স বসে থাকে তো আরো আগুন সকাল দশটায় ঘুম থেকে এটাকে আম্মু কি আমি একটু যমুনার পারে যাব কেন বলে আমার বন্ধু ডাকছে দেখা করে চলে আসবো কয় টাইম লাগবে বলে এক ঘন্টা মা বলে দ্রুত চলে আসবি বাইকটায় উঠে দৌড় মায়ের কান সজা বাবা আমার এক ঘন্টা টাইম দিছে ঘন্টা পেরিয়ে দুই ঘন্টা হলো সন্তানের খবর নাই তিন ঘন্টায় গিয়ে মায়ের অন্তরে একটা বাড়ি মারছে মোবাইলটা হাতে নিয়ে টেলিফোন করলো সন্তানের মোবাইলে ঋণ হয় কেউ ধরে না কয়েকবার দেওয়ার পরে হঠাৎ করে কে যেন রিসিভ করে বলে কে তুমি বলে আমি মোবাইলওয়ালা ছেলের মা ওর বাবা নাই আছে দেখ বাবারে যখন দিচ্ছে দেখো কে তোমার ছেলের মোবাইলটা ধরছে তাড়াতাড়ি ধরো ধরার পরে বলে কে তুমি বলে মোবাইলওয়ালার বাবা বাসা কই তোমার কয় সায়াজাবাদের পাশে কয় দূর দাও যমুনার গোল চক্করের মধ্যে হুন্ডা এক পার্শ্বে পড়ে আছে তোমার সন্তান আর এক পার্শে লাশ হয়ে আছে রক্তকরণ হচ্ছে তাড়াতাড়ি লাশটা নিয়ে যাও দেরি করিও না তাড়াতাড়ি নিয়ে যাও বানায় বলতেছি অযুগ বাঁচতে চাও অনেক দিন কিন্তু দ্রুত মরণের মেশিন লে ঘুলোরে বাবা কে তোমাকে বুঝাবে যে বুঝাইতে যায় তাকে তুমি দুশমান মনে করো সিরাজগঞ্জ জেলার ঘটনা বলব এক যুগ সন্ধ্যাবেলা আমার দশ হাজার টাকা দাও বাবায় বলে দিব না বাবায় জানে এখন টাকা দিলেই ও নেশা করে আড্ডায় নেশা করবে বাবায় কইছে যখন দিবো না সন্তান তখন রাগে এইসব বাবার মায়ের শুরু করেছে মারতে মারতে বাবাকে রক্তাক্ত করে মা মারসি ফিরাইবার জন্য মাকেও লাথি মেরেছে শেষ পর্যন্ত ঘর থেকে বের হইয়া বাইকটা নিয়ে বের হয়ে গেল মা দরজা আটকাইয়া মাওলা কয় আল্লাহ ওই সন্তান আর আমার ঘরে ফিরাইয়া দিও না আমার দরকার নাই এখানে মইরা যাব তারপরে সন্তানের মা ডাকার শুনতে চাই না